বন্ধুরা, এই ভিডিওটি আর্জেন্টলি নিয়ে আসতে হলো, তার কারণ আমার আগের ভিডিওটি। তো আমি আগের ভিডিওতে যা বলেছি যে হ্যাঁ, খুব কড়া ভাষাতেই বলেছি, কারণ জানানো হয়েছিল, দীপের দিক থেকে জানানো হয়েছিল যে সে অপারগ, সে দিতে পারবে না, কোথাও তার একটা বাধা আসছিল, সে যে অডিও ভিডিও যাই দেবে বলেছিল সে দিতে পারবে না। আমার বক্তব্য কখনোই এটা কিন্তু ছিল না যে কেন দেবে না, না দিতে পারবে সেটা তার একদম মানে নিজস্ব চিন্তা ভাবনা, তার নিজস্ব ডিসিশন, কথা সেটা ছিল না। আমার প্রশ্ন বারে বারেই প্রথম থেকেই ছিল যে তুমি যে দিতে পারবে না, তো তাহলে তুমি মানুষকে উস্কালে কেন দেবো বলে। হয়তো তখন ওর মনে হয়েছিল দেবে বা কোনো একটা, এখন ও তো বললো আজকে যে এখন লাস্ট যে ভিডিওটা এসছে ওর সেকেন্ড চ্যানেলে, যেটা ও দেবে বলেছিল, একটা অডিও রেকর্ডিং, ফোকলার একটা অডিও কল রেকর্ড এসছে, যেগুলো মানে অটোমেটেড আর কি, অটোমেটিক্যালি রেকর্ড হয়েছে প্রচুর প্রচুর। ও দেখালো আজকে ফোন খুলে, এই প্রথম এক বছর পরে দেখালো যে ফোনের মধ্যে অজস্র অডিও ভিডিও প্রচুর প্রচুর, মানে আমরা যত স্বপ্নেও ভাবতে পারি না, মানে কতটা প্রেম, গভীর প্রেম। বলছি সবটা প্রসঙ্গে বলবো, আগে বলে নিই। খুবই মানে আমি ভীষণ ডিস্টার্বড আছি, সত্যি কথা বলছি, আমি ভীষণ ডিস্টার্বড আছি। না, আমি দীপের কাছে ক্ষমা প্রার্থী, আমি তোমাকে সত্যি ভুল বুঝেছিলাম ভাই, হয়তো তোমার মনের মধ্যে তুমি ঠিক বলেছ যে তোমাকে যা ঝেলতে হচ্ছে, যা সহ্য করতে হচ্ছে, এবং গত এক বছর মানে তোমার যে কত ধৈর্য, আজকে তার প্রমাণ পেলাম। কিন্তু তুমি যদি আরও আগেই এই একটা অডিও রেকর্ডিং শুনিয়ে দিতে না, আমরা আরও অনেক আগেই অনেক কিছু ধরতে পেরে যেতাম। যেমন আজকের এই সামান্য একটু অডিও ক্লিপিং থেকে কিন্তু অনেক কিছু পরিষ্কার হয়েছে, তাহলে কিন্তু আরও ভালোভাবেই দেওয়া যেত, এটা তুমিও জানো। আমি জানি না, নিশ্চয়ই তোমার দিক থেকে কোনো বাধা ছিল। তো তুমি আমার চেয়ে বয়সে অনেক ছোট, কিন্তু সত্যি তবু আমি হাত জোর করে তোমার কাছে ক্ষমা চাইছি তোমার মনে আঘাত দেওয়ার জন্য, যদি আমি আঘাত দিয়ে থাকি। হয়তো তুমি আমার ভিডিও দেখেছো, হয়তো কড়া কথা একটু বলেছি, তাইতে হয়তো তোমার কষ্ট হয়ে থাকতে পারে। তো ভাই সত্যি বলছি, তুমি মনে কষ্ট রেখো না, তোমার পাশে ছিলাম, আছি, থাকবো অবশ্যই, তোমার ফ্যামিলির পাশেও ছিলাম, আছি, থাকবো, নিশ্চয়ই থাকবো। বাচ্চাটার জন্য তো আছি, সবার জন্যই আছি। আর আজ থেকে তো অবশ্যই তোমার পাশে খুব স্ট্রংলি থাকবো অবশ্যই। কারণ এই যে যা শুনে ফেললাম, শুধু একটা ছোট্ট একটা কল রেকর্ডিং যা শুনে ফেললাম, তার থেকে অনেক কিছু বেরিয়ে এলো। যাই হোক বন্ধুরা, বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। এই ভিডিওটা আমি একটু রাত্রি করেই করছি, কারণ এর আগে সময় পাইনি, আর আমি অনেকটা পরেই দেখেছি ওর কল রেকর্ডিং যেটা ছেড়েছে। তো হ্যাঁ, একটা কল রেকর্ডিং ছেড়েছে যেটা ফোকলার, এবং এরকম অজস্র ওর কাছে আছে, ও যেটা দেখিয়েছে এক এক করে হয়তো ছাড়বে। প্রত্যেকেই বলছে, দর্শকরা ভীষণই উৎসাহ দিচ্ছে তুমি ছেড়ে দাও সব, অ্যাটলিস্ট ফোকলার কল রেকর্ডিংগুলো অনেকে বলছে ফুকলিরটাও ছাড়ো। যাই হোক, সেটা ওর ডিসিশান, ও কী করবে, আমরা কেউ তাকে প্রেশার দিতে পারি না, কারণ ওর মুখ চোখের যে অবস্থা, ও মনের সঙ্গে প্রচুর যুদ্ধ করার পর কিন্তু এটা দিয়েছে। হ্যাঁ, আইনগত দিক থেকে কোনো বাধা নেই, কিন্তু তবুও মানুষের অনেক রকম বাধা নিজস্ব থাকতেই পারে, সেটা যার হয় ওই যে সে বোঝে, তাই তো ব্যাপারটা। তো যাই হোক, যেটা বুঝলাম এবার সেটা বলি, যে কল রেকর্ডিংটা শোনার পর বুঝলামটা কি। এক নম্বর, প্রচণ্ডভাবে উস্কানো হতো মেয়েটিকে। দু নম্বর, তার উপর ভীষণ নির্যাতন করা হতো, বলা হয়েছে না, four ninety eight A case করা হয়েছে না, এই শাস্তি দেওয়ানোর জন্য নিয়ে গিয়ে বিহাইন্ড the বার করা হয়েছিল না, দু তিন ঘন্টা রাখা হয়েছিল ওই বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে, নির্দোষ যারা তাদেরকে রাখা হয়েছিল তো বন্ধুরা, দেওয়া হয়েছিল তো কেস, প্রচার করা হয়েছিল দালাল দীপ ভাইকে দিয়ে, তখন তো শুধু একটাই দালাল ছিল, এখন তো প্রচুর জুটেছে। কি প্রচার করা হয়েছিল? ভীষণ নির্যাতিত, এক কাপড়ে বেরিয়ে আসতে হয়েছিল, অথচ নিজে সোনা এটা সেটা নিয়ে গেছে, তো ছেলের সোনার চেন আংটি সমস্ত নিয়ে গেছে, নির্লজ্জ বেহায়া, ছেলেটাকে নিয়ে যেতে পারেনি কিন্তু ছেলের সব সোনার জিনিস নিয়ে গেছে। মানে এই যে কোন ক্যাটাগরির, যাই হোক আমার মুখে না সত্যি এবার খারাপ কথা আসছে, মাথাটা পারছি না ঠান্ডা রাখতে, সত্যি বলছি বন্ধুরা, একদম পারছি না। আমি জানি প্রত্যেকেরই একই অবস্থা, প্রত্যেকে দর্শক বন্ধুদেরও একই অবস্থা। তো যেটা বলছিলাম যে অনেকগুলো জিনিস কিন্তু ক্লিয়ার হলো, তার মধ্যে প্রথম এবং প্রধান যে তুমি মানে বলছে যে তুই তোর শ্বশুরবাড়ির লোককে সবচেয়ে বেশি প্রায়োরিটি this, তাদের সবচেয়ে বেশি ভালোবাসিস, তোর ছেলে স্বামী আর শ্বশুরবাড়ি। কি প্রমাণ হলো এর থেকে? সে কেন ভালোবাসবে? তার উপর তো পাঁচ বছর অত্যাচার হয়েছে, কেন ভালোবাসবে? অত্যাচার হয়েছে না? এই কিরে ফোকলি, তোর উপর অত্যাচার হয়েছে না? তাহলে তোর ফোকলা বলছে কেন? হ্যাঁ কি ব্যাপার? বাকিগুলো কল রেকর্ড বেরোলে বুঝতে পারছিস তোর হালটা কোথায় দাঁড়াবে? হুম, বলছে কি? বলছে ও ভীষণ ভালোবাসতো এদের, এত অত্যাচার করতো তো ওরা, নির্যাতন করতো সবাই মিলে, সেজন্য ফোকলি খুব ভালোবাসতো শ্বশুরবাড়িকে, আর তাই ইতস্তত করছিল যে এইভাবে প্রেমিকের সঙ্গে বেরিয়ে যেতে ইতস্তত করছিল, বেরিয়ে যেতে চাইছিল না। এটা গেল এক নম্বর। আচ্ছা দু নম্বর, দু নম্বর হচ্ছে পুরো ফ্যামিলি গুমড়ে গুমড়ে মরছিল। ফোকলার সঙ্গে বিয়ে হচ্ছে না বলে, প্রেম হচ্ছে না বলে করতে পারছে না, শ্বশুরবাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছে না বলে পুরো ফ্যামিলিতে এমনি গুমড়ে গুমড়ে মরছে, মানে পাঁচটা বছর গুমড়ে গুমড়ে মরছে, ফোকলার সঙ্গে বিয়ে দিতে পারেনি না, বুঝতে পারছো? মানে he was blackmailing the whole family, বিয়ে দেয়নি বলে। এটা মানে পরিষ্কার এই কল রেকর্ডিং একটা থেকেই যে ও বিয়ে দিতে পারেনি বলে ফোকলার সাথে একটা মিস্ত্রি শোনা গেছে যা, তারপরেও তার কোনো স্টেডি ইনকাম নেই, আর ওই তো চেহারা, এবার তাকানো যায় না, ঠিক আছে, তো তার সাথে বিয়ে দিতে পারেনি বলে পুরো ফ্যামিলি গুমড়ে গুমড়ে মরছিল। হ্যাঁ সেটা তো আমরা দেখতে পাই, কি খুশি এখন ফ্যামিলি, দেখতে পাই তো প্রচণ্ড খুশি, মেয়ের সংসারটা ভেঙে গেছে, বেশ জামাইকে অপমান করা যাচ্ছে, তার বাবা মাকে টানাটানি করা যাচ্ছে, একশোটা কেস দিয়ে অপমান করে অসভ্যতা করা যাচ্ছে, সব ঠুসুনি খাওয়ানো যাচ্ছে, দালাল ফিট করিয়ে করিয়ে, গুমড়ে গুমড়ে তো মরবেই, গুমড়ে গুমড়ে মরার মতনই তো, তাই না? সেরকমই মেয়ে, সেরকমই মা বাবা, বোঝাতে পারছি? আচ্ছা এটা গেল দু নম্বর, যে প্রচণ্ড শ্বশুর বাড়িকে সে ভালোবাসতো, শ্বশুর বাড়ি ওই মানে পুরো বাড়িটাকে, পুরো ফ্যামিলিটাকে, বাচ্চা স্বামী সে ছেড়ে যেতে ইতস্তত করছিল, কিন্তু তাকে রেগুলার ইমোশনাল ব্ল্যাকমেল করা হতো, উস্কানো হতো, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। আর তৃতীয় নম্বর, তার বাড়ির লোক হচ্ছে খুব ওয়ার্ম welcome জানাবে, এটা পরিষ্কার করে দেওয়া হলো। এরকম একটা বৌমা পেলে তো লুফে নেবে, এরকম একটা বৌমা তো তাদের চাই, এরকম একটা রোজগেরে বৌমা। কারণ তখন যখন এই কল রেকর্ডিংগুলো, সেই সময় তো সে জানতো দুটো চ্যানেল দু লাখ টাকার উপর ইনকাম, ঠিক আছে, এখনও not bad, আরও একটা নতুন চ্যানেল করে not bad. ওই জন্যই তো এত পীড়িত। ওই শ্বশুরবাড়ি তো অন্যের বউ, এখনও ও লিগালি অন্যের বউ, মানে বাচ্চাটার মা তো বটেই, সেটা তো সারা জীবনই থাকবে, অন্যের বউ, অন্য বাড়ির বৌমা, তাকে আবার নিজেদের বৌমা বানিয়ে ফেলেছে সেজন্য। বোঝাতে পারছি? হ্যাঁ, মানে একসঙ্গে দুটো শ্বশুর বাড়ি, জোড়া জোড়া শ্বশুর শাশুড়ি। তোমরা ভাবতে পারো এরা কোন কোন মানে ইয়ে শ্রেণীতে বিলং করে, ভাবতে পারো? এতদিন যেটা ধোঁয়াশা ছিল সেটা আজকে একটা কল রেকর্ডিং প্রকাশ হওয়াতে কোনো ধোঁয়াশা নেই আর। বোঝাতে পারছি? এতগুলো জিনিস প্রকাশ হয়ে গেল এবং রেগুলার তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করা হতো শুধু এই জন্য যে পুরনো প্রেম, প্রেমটা পুরনো। কি করে বুঝলাম? কেন, সে তো নিজেই বলছে তুই আমাকে যে এত ভালোবাসতিস, হ্যাঁ আমি জানি আমাকে এত ভালোবাসিস ঠিকই, আমাকে ভালোবাসিস মানে ভালোবাসার প্রকাশ দুদিক থেকেই হয়েছিল, ভালোবাসিস শুধু যে সে উস্কাতো তা না, এদিক থেকেও খুব চুমকু মুঙ্কু ভালোবাসা ছিল, প্রচণ্ড চুলকানি মার্কা ভালোবাসা ছিল, ঠিক আছে, ভালো তুই আমাকেই বাসিস, কিন্তু তুই আমার চেয়েও ওদের বেশি ভালোবাসিস। তাহলে কি প্রমাণ পেলাম? এক নম্বর যে কজটাই তো হাসাপ হয়ে গেল, তাই না? যে তার উপর ভীষণ নির্যাতন করা হতো, তাকে মারধর করা হতো, তাকে গ্যাসে এটা করা সে বলার কথা বলা হয়েছিল, এটা করার কথা বলা হয়েছিল, ওড়না দিয়ে ফাঁস দেওয়া হয়েছিল, প্রচুর কথা, প্রচুর মিথ্যে কথা, মিথ্যা কথা ঝুড়ি ঝুড়ি বলা হয়েছে। এবং ওই যে বাবা মা, তারা গুমড়ে গুমড়ে মরছিল, ফোকলার সাথে বিয়ে দিতে না পেরে গুমড়ে গুমড়ে মরছিল, ওই জন্য তো এক মাসের মধ্যে দিয়ে দিয়েছে, বোঝাতে পারছি? আর ওই যে দাদা এখন চাকরগিরি করছে, বৌদির কথা ছেড়ে দাও, ওর তো পরে এসছে, চাকরগিরি করছে যেটা, ও কি গুমড়ে গুমড়ে মরছিল নাকি রে? এ ফোকলা, কি রে, ও গুমড়ে গুমড়ে মরছিল? তাহলে পেছনে একটা লাথি দিয়েছিল কেন? ও খাওয়াতে হচ্ছিল, পয়সা যাচ্ছিল সংসারের থেকে, ওর পিছনে, তোর পিছনেও আবার, সেই জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেই রোজগার পাতি শুরু হলো ব্যাস চলে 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 সঙ্গে সঙ্গেই চলে এলো আবার। তাহলে ওই যে ওই যে পেট নাচানো ঠাম্মিটা, ওটাও সঙ্গে ছিল। আর ঠাম্মি এখন বুঝতে পেরেছিল এসব সামনে আসবে, ওই জন্য ফ্ল্যাট দেখেই পগার পার পালিয়েছে যে বুড়ো বয়সে জেল খাটতে হবে। এদের এখন অবস্থা খারাপ করে দেওয়ার জন্য কিন্তু আর গোটা কত কল রেকর্ড যথেষ্ট, ঠিক কি না? তো দীপ, তোমাকে একটা কথা বলি, তুমি কিসের ভয় পাচ্ছ? তোমার কিসের এত টেনশন? তোমার টেনশনটা কেন? তুমি তো কিছু করনি, তোমার তো কোনো দোষ করনি। হ্যাঁ আমি স্বীকার করছি তোমাকে ভুল বুঝছিলাম, তার জন্য তোমার আচরণই দায়ী ছিল। তুমি কেন এরকম ফিসি আচরণ করছিলে? তোমার দিক থেকে তো কোনো দোষ নেই, তুমি এতটা চাপ একা কেন নিচ্ছ? তুমি তো এটা আগেই শেয়ার করতে পারতে। বেশ ভালো করেছো, বেটার লেট দ্যান নেভার। তুমি শেয়ার করে খুব ভালো করেছো। তুমি বাকি কল রেকর্ডিংও যা আছে দিয়ে দাও, না দিলে মানে লোকে তো বুঝবে না, জানবে না এক্স্যাক্টলি কতটা অসভ্য এরা, এরা কতটা অসভ্য। এর ফ্যামিলি যে আগের থেকেই এর সঙ্গে ছিল। ওই যে বান্ধবী ললিতা বলেছিল তোর মা বাবা জানলে তো একেবারে মরে যাবে রে, সমস্ত জেনে শুনে বলেছিল। ওই আর একটা নৌটঙ্কি, ওই বদমাইশটা প্রথম থেকে সঙ্গে ছিল। তুমি তো সবটা জানো, তাহলে এতটা কষ্ট কেন বুকে চেপে আছো? সমস্ত ছেড়ে দাও, কষ্ট তোমার দেখবে লাঘব হয়ে যাবে। অন্তত ফোকলারগুলো তো ছাড়াই উচিত। যে সেটা অবশ্য তোমার ডিসিশন, আমরা কেউ তোমাকে প্রেশার ক্রিয়েট করবো না। তবে একটাতেই যা বুঝেছি যথেষ্ট। তুমি বুদ্ধিমান, তাই তুমি এটাই দিয়েছো। তুমি কোনো টেনশান করো না, তোমার টেনশানের কিচ্ছু নেই। আমরা ঠিকই বুঝেছি, আমরা কেউ তোমার পাশ থেকে সরে যাব না। রাগ করে অনেক কথা বলেছি তোমাকে, কিন্তু আজকের পর থেকে সন্দেহের আর কোনো অবকাশ নেই যে তোমাকে কোনো ভুল বোঝার আর কোনো প্রশ্নই নেই। তোমার দিকেই ছিলাম, তোমার দিকেই থাকবো, আছি, ঠিক আছে? ভুল বুঝবে না। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটায় আমার এগুলোই বলার ছিল যে এই যে শয়তান, এই যে মহিলা যে কিনা চুরি চামারি করে বাচ্চা ফেলে দিয়ে চলে গেছে, তার যে ব্যাকগ্রাউন্ড, তার যে ফ্যামিলি, তারা যে আমরা যা দেখি ক্যামেরায় দেখে যে অবাক হই, বুঝতে পারছো তারা কতটা ঘিনঘিনে চরিত্রের। তারা গুমড়ে গুমড়ে মরছিল, এবং সেটা ফোকলার সাথে রেগুলার নিশ্চয়ই আলোচনা হতো। জানলো কি করে ফোকলা? ফোকলা জানলো কি করে যে গুমড়ে গুমড়ে মরছে? ফ্যামিলির কেউই নিশ্চয়ই বলেছে গুমড়ে গুমড়ে মরছে। তার মানেটা তোমরা বোঝো যে পাঁচটা বছর ধরে এদের মধ্যে যোগাযোগ ছিল, যেটা আমরা প্রথমে ভেবেছিলাম সেটাই ঠিক। বিয়ে হয়েছিল কি হয়নি সেটা আলাদা কথা, বিয়ে হয়তো হয়নি, বিয়ে দেয়নি বলেই তো বলছে গুমড়ে গুমড়ে মরছিল। আহারে, অমন চাঁদের মতন জামাই, তা দিল না কেন ওটার সাথে বিয়ে? কেন এই ছেলেটার জীবনটা নষ্ট করলো? আর একটা শিশুকে পৃথিবীতে এনে ওই মেয়ে তার জীবনটা নিয়ে ছিনিমিনি খেলছে। এই নির্লজ্জ ফকলি, তোর লজ্জা করে না? ছেলে ছেলে পাবি তুই? কোনোদিনই পাবি না। এই ঘটনার পর তো নেভার, কোনো দিনই পাবি না। আমরা আছি এগেনস্টে, একদম থাকবো। ছেলে পাবে। আরও কি কি বলে গেছিস দাঁড়া না, সবই প্রকাশ পাওয়া যাবে, সব প্রকাশ হবে, সব জানতে পারবো আমরা। আমরা তো এগুলো জানতাম না। ছেলে, আমার এখন ছেলে চাই, আমার এখন ওই মানুষকেও চাই না। না, যে এত উস্কেছে, যার হাত ধরে বেরিয়েছিস, যার উস্কানি খেয়ে বার খেয়ে গেছো তুমি, বেরিয়ে গেছো একদম উদ্দণ্ড পাগল হয়ে সব ছেড়ে দিয়ে, তাকে চাই না। তার সাথেই তো আছিস, পরিষ্কার তো প্রমাণ। আমি তো আমার আগের ভিডিওতেও বলেছি, পরিষ্কার প্রমাণ পাওয়া গেছে, সমস্ত প্রমাণ আছে। তোর অত জল খায় কে রে? আর তোর গাছগুলো জল দিয়েছে কে? তুলসী গাছটা কোথায় গেল? যত সব। কি মনে করিস কি আমাদের এখানে সি লেখা আছে? সব দর্শকদের সি লেখা আছে? হবে এবার তোর, এবার দর্শকরা তোকে বোঝাবে, বুঝতে পেরেছিস? অনেক ভালোবাসা দিয়েছে তোকে, এবার দেখবো এরপরেও ওকে কে কে সাপোর্ট করে। এটা আমি খুব মানে curiously I will wait for this. Just ভাবা যায় না। এর ফ্যামিলি প্রথম থেকে এর সঙ্গে ছিল, এই ছেলেটাকে বোকা পেয়ে বোকা বানিয়ে গেছে। বোকা তো বলবো না, ও যথেষ্ট বুদ্ধিমান, ভালো মানুষ পেয়ে ওর সঙ্গে অ্যাক্টিং করেছে পাঁচ পাঁচটা বছর। বন্ধুরা, অ্যাক্টিং শুধু করেনি, একটা শিশু সন্তানের জন্ম দিয়েছে।
এগুলো কিন্তু প্যারালালি চলছিল, কারণ ফ্যামিলি গুমড়ে গুমড়ে মরছিল। এবং এটা ফোকলার গলায় আমরা শুনেছি, ফোকলাকে এটা বলা হয়েছে যে আমরা তো গুমড়ে গুমড়ে মরছি ওই মেয়ের ওই ফ্যামিলিতে বিয়ে দিয়ে, তোমার সঙ্গে বিয়ে দিতে না পেরে ফোকলা আমরা গুমড়ে গুমড়ে মরছি, ঠিক আছে? আর ফোকলার ফ্যামিলি এরম করে ওয়েট করেছিল, ওমা এরম একটা সোনা বৌমা আয় টপ করে আমাদের কোলে এসে পড়, ওয়েট করেছিল। তারা তো অন্যের বৌমাকে নিজের বৌমা করে পেয়ে ধন্য হয়ে গেছে, ধন্য হয়ে গেছে। আর একা আছে ও, ফ্ল্যাটে একা আছে, জানো তো, একা আছে। সেজন্যই তো দুটো করে পাশ বালিশ, দুটো করে মিনিমাম বালিশ, অত এক্সট্রা বালিশ লাগে, এত ছোঁয়ার জায়গা, এত বালিশ খাট লাগে কেন বোঝো না? আত্মীয় স্বজন আসে নতুন শ্বশুর বাড়ির, থাকবে, লাগবে না, নালে কে যায় আর? গেছে তো থাকার মধ্যে ওই একটা ওই শুটকে মতন বৌদি, বুঝতে পারছো? তাহলে এগুলো তোমাদের বুঝতে হবে বন্ধুরা। দীপকে আমরা আর কেউ কোনোদিন ভুল বুঝবো না, কারণ ও প্রমাণ দিয়েছে। কিন্তু দীপ তুমি এত টেনশন করো না, খুব কষ্ট হয়েছে, মুখটা শুকিয়ে গেছে কেন ভাই? তুমি তো কিছু করনি, ভয় পাওয়ার তো কোনো প্রশ্নই নেই, সবাই তোমার সঙ্গে আছে, ঠিক আছে? ভয় একদম পাবে না, ঠিক আছে? এবার তোমার ডিসিশন, তুমি আর দেবে কি দেবে না সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। তুমি একটা দিয়েছো, এতে তুমি নিজের সততার হান্ড্রেড পার্সেন্ট সৎ, এটা প্রমাণ দিয়েছো, ব্যাস, আর কোনো সন্দেহের অবকাশ নেই, ঠিক আছে? বন্ধুরা বোঝাতে পেরেছি আশা করি, আমি আমার স্ট্যান্ড ক্লিয়ার করতে পেরেছি। দীপ ভালো ছেলে, এটা প্রমাণ ও নিজে করে দিয়েছে, ও কোনো অন্যায় করেনি, কোনো দোষ করেনি, এবং ও ওই যে ভিডিও দেবো বলে দেয়নি, কোনো হেজিটেট করছিল, ফাইনালি দিয়েছে। আমি যে ভিডিও করেছিলাম আমি সেটার জন্য ওর কাছেই ক্ষমা চেয়ে নিলাম যে আমি ওকে বুঝিনি বা ভুল বুঝেছিলাম, তবে ধৈর্য যেহেতু দর্শকরাও হারিয়ে ফেলেছিল তাইতে আমিও হারিয়ে ফেলেছিলাম, এটা ঘটনা। ভুল তো আমার ছিল না, কারণ ও তো তার আগের ভিডিওতে, আজ সকালের ভিডিওতে বলেছে যে দেবো না, ও দেবে না বলেছে, দেবে বলেও তার রাগটা সেজন্যই হয়েছিল। দেখো দোষটা কিন্তু আমার ছিল না, ঠিক আছে? তোমরা আশা করি আমার স্ট্যান্ডটা বুঝতে পেরেছো। তো চলো তোমরা কমেন্ট করে অতি অবশ্যই নিজেদের মতামত শেয়ার করো আমার সঙ্গে, আর ভিডিও ভালো লাগলে লাইক তো করবেই, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলোও কিন্তু করো, শেয়ার করো অতি অবশ্যই। রেগে রেগে ভিডিও যেমন করেছি তেমনি কিন্তু ভালোবেসে ভিডিও করলাম। আর দীপ, এই দিদির উপর রাগ একদম রেখো না কিন্তু, কারণ আমি তোমাকে ভুল বুঝেছিলাম ঠিকই, কিন্তু ভুলটা শুধরেও তো নিলাম, ঠিক আছে? চলো যদি পারো তাহলে একটা লাইক দিও, কমেন্ট বক্সে তুমিও একটা কমেন্ট করো। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখবো, ফিরে আসবো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ কমেন্ট করতে শেয়ার করতে কিন্তু অতি অবশ্যই ভুলবে না, আর সাবস্ক্রাইবও কিন্তু করা চাই। চলো টাটা।